ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একবিংশ খণ্ডের চতুর্থ সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা দুশো সাত। সংসার-কারাগারে দুঃখমুক্তির উপায়। একজন জিজ্ঞাসু তাহার সংসারের সহস্র অশান্তির কথা ব্যক্ত করিয়া শ্রী শ্রী বাবামণির নিকট সান্ত্বনা যাচনা করিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, সংসার এমন এক রুদ্ধদ্বার কারাগার, যার ভিতরে যে কেউ প্রবেশ করুক, পেতে হবে তাকে দুঃখ, তাপ আর অশান্তি। এখানে এলে সবাইকে ব্যথা, বেদনা, লাঞ্ছনা ও দুর্ভোগ সারা জীবন ভরেই ভুগতে হয়। এই নিয়তির হাত থেকে কারো নিস্তার নেই। রামই হন আর কৃষ্ণই হন, প্রত্যেককেই আত্মীয় বিয়োগ ব্যথা, অপ্রত্যাশিত উৎপাতের উপদ্রব সইতে হবে। অকারণ অশান্তি ও অনর্থক সংগ্রামে রত হতে হয়। তবে জীবের উপায় কি? উপায় নিরন্তর ভগবৎ স্মরণ। ভগবানের সঙ্গে কি সম্বন্ধ সেটা তত বড় কথা নয়। যে কোনো সম্বন্ধে সম্বন্ধায়িত হয়ে তুমি নিরন্তর ভগবৎ স্মরণ করছো কিনা, এটাই আসল কথা। স্মরণ যদি করো, দুঃখ তোমার দূরে যাবে, দুঃখের হাত থেকে তোমার মুক্তি ঘটবে। পরমেশ্বরের সঙ্গে অভেদ সম্বন্ধ স্থাপন করে সোহহং জপতে পারো। ভগবানকে প্রভু জেনে, পতি জেনে, বন্ধু জেনে, পিতা জেনে, পুত্র জেনে, মা জেনে বা কন্যা জেনে তুমি তাকে স্মরণ করতে পারো। মোট কথা, নিরন্তর স্মরণ করা চাই। সংসার কারাগারের নিত্য দুঃখ, ক্ষুধার, তৃষ্ণার, বাসনার, লালসার, যশস্পৃহার, কর্তৃত্ব লোভের অনুক্ষণ ভগবত স্মরণ দ্বারা এই সব দুঃখ থেকে নিশ্চিত পরিত্রাণ সম্ভব। তারই জন্য যুগে যুগে মহাজনেরা আবির্ভূত হয়ে জীবকে বলেছেন, তোরা নাম কর, তোরা নাম কর। তারই জন্য যুগে যুগে লক্ষ লক্ষ মানুষ ভগবানের নাম করে গেছে আর শান্তিও পেয়েছে। হরিওঁ।